ফেসবুকে ঢুকলেই দেখি আপনার ভিডিও। আপনার কি বাড়িতে কোনো কাজ কাম নাই যে এইসব করেন? সারাদিন বক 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 করতেই থাকেন। আপনাকে কইতেছি না, আমার একটা ভিডিওর নিচে এক দাদা কমেন্ট করছে যে আপনার কোনো কাজ নাই যে সারাদিন বক বক করতে থাকেন। দাদা মনে হয় জানে না ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশন করাও একটা কাজ। এই যে যে বক বক করতেছি, এটাও আমার একটা কাজ। আর আমি সব সময় চেষ্টা করি যে শালীনতা বজায় রেখে ভিডিও বানাইতে। আর আমি তো টাকা না যে আমারে সবাই ভালোবাসবে, আমি তো মানুষ, কেউ আমারে ভালোবাসবে, কেউ আমারে বাসবে না, কারো কাছে আমারে ভালো লাগবে, কারো কাছে লাগবে না, এইটাই স্বাভাবিক। আর এইটা মানগে নিয়েই আমি ভিডিও বানাই। যাগোদারে আমার ভিডিও ভালো লাগবে না, অবশ্যই স্কিপ করে চলগে যাবেন। আমার অনেক ভালোবাসার মানুষ আছে যারা প্রতিদিন আমারে ভালো ভালো কমেন্ট করে, তো আমি তাগো লাগিয়ে ভিডিও বানাই। আজকে আইছিলাম একটা বৌভাতের নিমন্ত্রণ খাইতে। বাড়িতে তো ভাবগে গেছি আজকে বৌভাত খাইতে যাইয়ে জম্মের খাওয়া খাবো, কিন্তু কি আর কব কষ্টের কথা, সবাই এমন ভাবে তাকাইয়ে থায় আর খাইতেই পারি না লজ্জায়। আর বিয়ের নিমন্ত্রণ খাইতে গেলে তো একটা সমস্যা আছেই, যেই একটু খাওয়া দেয় ওই ক্যামেরাম্যানটা ক্যামেরা লইয়া হাজির, খাবো কাম ভাই কন, লজ্জায় খাইতেই পারি না। আর ওই যে হরিদাস পাল দেখছেন, কইছি কি আগের তা যে আমার তো লজ্জা হরবে নি, তুমি তোমার পাতে বেশি বেশি মাংস লবা আর আমার পাতে পরে দিয়ে দেবা। আর হরিদাস পাল আমার কথা হনেই নাই, হ্যার যেডুক লাগছে হেডুক লইয়া খাইয়ে উঠছে। আর আমি তো লজ্জায় বেশি খাইতে পারি নাই। আর এই যে বর বউ দুইজনে খাইতে বইছে এখন। আর হ্যাগো বিয়ার ফটোগ্রাফি করার লেগে এই যে বরিশালের তা মিত্র ফটোগ্রাফি আনছে। আপনাগো যাগো প্রয়োজন ভিডিও করার বিয়ার, জন্মদিনের কিংবা কোনো ইভেন্টে, তারা অবশ্যই মিত্র ফটোগ্রাফির সাথে যোগাযোগ করতে পারেন। পেজ লিংক আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে। সবচেয়ে বেশি ভালো লাগছে এই যে ছোট্ট বাবাটার নাচ। আজকে ওর দাদুর ফুলশয্যা, দাদুর তো মনে হয় ওই বেশি খুশি, খুশিতে তো পুরো লাফাইতে লাফাইতে নাচতে আছে। আর বরের কথা কি কব, হে তো বউ পাইয়া মনে হয় পূর্ণিমার চাঁদ হাতে পাইছে, এত খুশি, খুশিতে তো বর নাচতেই আছে। দেখে খুবই ভালো লাগলো, স্বামী স্ত্রীর ভিতরে এইরকম ভালোবাসা দেখলে সত্যিই ভালো লাগে। একটা মাইয়ের শ্বশুর বাড়িতে স্বামী ভালো তো মাইয়াটা অনেক সুখী। একটা মাইয়া বাপের বাড়ির সবাইরে ছাড়িয়ে শ্বশুর বাড়িতে যায় স্বামীর ভরসায়, তাই প্রত্যেকটা স্বামীরও কর্তব্য যে বউরে ভালো রাখা। আর আজকে যে কাকার বিয়ে, বোঝাই যায় যে কাকা কাকিরে অনেক ভালোবাসবে, ভালো রাখবে। এ কথা কওয়ার পিছেও কারণ আছে। গ্রাম অঞ্চলে বিয়ের পর বেটারা বউগুলাকে হেরম কথা কইতে চায় না, কারণ সমাজের লোকজন বউ পাগল কবে, যাতে বউ পাগল না কয় এই জন্য বউদের তা দূরে দূরে থাকে। এদিক দিয়ে তো কাকায় অনেক ভালো মানুষ। কাকার দাম্পত্য জীবনের লাগিয়ে শুভকামনা রইল। কাকা কাকিরে এইভাবে সারা জীবন ভালোবাসকেন। ভালোবাসা সুন্দর যদি মানুষটা সঠিক হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, টাটা। আর পেজটা ফলো দিতে ভুলবেন না কিন্তু।